কোরবানির গোশতের যেই পশু থেকে আপনি খাচ্ছেন ওই পশুর কোন কোন জিনিসগুলো খাওয়া জায়েজ নাই? একটা পশুর কি সবকিছু খাওয়া জায়েজ হবে? না। কি কি খাওয়া জায়েজ নাই আসেন একটু জানি। প্রথম কথা, রক্ত খাওয়া যাবে না। রক্ত মুসলমানের জন্য হারাম। এটা হারাম করছে কে? আল্লাহ পাক। এটা দাম, এটা হারাম। মুসলমানের জন্য রক্ত খাওয়া জায়েজ নাই। যেই জাতি রক্ত খায় এই জাতি পৃথিবীতে নোংরা জাতি। কোন ধর্মীয় অজুহাতে রক্ত পান করা কি নাই? জায়েজ নেই। গরুর পেশাবও তো খায় অনেক জাতি আছে না, এটা তাদের রুচি, তাদের ব্যাপার। কিন্তু মুসলমানকে আল্লাহ পাক যে খাদ্যগুলো দান করছেন এগুলা হলো পবিত্র এবং হালাল খাবার। কোরবানির পশুর রক্ত খাওয়া কি নাই? জায়েজ নাই। দুই নাম্বার, পুরুষঙ্গ, এগুলি খাওয়া কি নাই? জায়েজ নাই, এগুলি খাওয়া যাবে না। অন্ডকোষ, কি কোষ? অনেক মূর্খ এলাকা আছে বা কুসংস্কারী এলাকা আছে, বিভিন্ন রোগের অজুহাত দিয়ে গরুর অন্ডকোষকে তারা খাওয়ায়। আস্তাগফিরুল্লাহ। না, এরকম আসেনি? আছে, আছে। এগুলি খাওয়া জায়েজ নাই, হারাম। এরপরে মাদি প্রাণীর যে স্ত্রী লিঙ্গ যেটা, এটাও খাওয়া যাবে না। মাংস গ্রন্থি যেটা, এটাও খাওয়া যাবে না। মোটা মোটা রোগ আছে না, রগ, এগুলো কি করা যাবে না? খাওয়া যাবে না। ছয় নাম্বার, মূত্রস্থলী যেটা, পেশাবের থলা, এটাও কি করা যাবে না? খাওয়া যাবে না। পিত্তস্থলী যেটা, পিত্তস্থলী তো বুঝেন, এটা গলে গেলেও মাংস নষ্ট হয়, এটাও খাওয়া যাবে না। তবে ফাঁক দিয়ে একটা কথা বলে দেই, কুরবানির পশুর চামড়া খাওয়া জায়েজ আছে, কিন্তু আমাদের দেশের লোকেরা কিভাবে খাইতে হয় হেডা জানে না, যার কারণে ভেজাল। এটা অনেক প্রসেসিং করে খেতে হয়। তবে আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদ্যের এতটা ঘাটতি নাই যে চামড়াও খাওয়া লাগবে। চামড়া, কুরবানির পশুর চামড়া আপনি যদি ব্যবহার করেন করতে পারবেন, জায়েজ আছে। কিন্তু বিক্রি করলে টাকাটা কে পাবে? গরিব মিসকিনেরা পাবে। তাহলে এই পিত্তস্থলী খাওয়া কি নাই? জায়েজ নাই। চামড়া খাইতে পারবেন যদি আপনি প্রসেসিং জানেন। না যাই না খাওয়ার চেষ্টা করার কোনো দরকার নাই।